বাজার আগের চেয়ে একটু খারাপই, কারণ সব কষাইরা মার খেয়ে আছে যে সাতশো টাকা গোছ বেচে মানুষ এখন মার খেয়ে আছে, আমরা মার খেয়ে আছি।
একটু খারাপ হয়েছে। আচ্ছা আচ্ছা, সাতশো টাকা করে বেচে এখন পত্তা পড়তেছে না নাকি?
হচ্ছে না, ছশো করে বেচে পড়তে হচ্ছে এক টাইমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে বুধবার হাট, ছোট হাট, অনেকটাই কম এসেছে গরু আজকে রবিবারের চেয়ে। তারপরে আজকে আপনাদেরকে এই হাট থেকে মাংসের উপযোগী যে সমস্ত এই যে হাতির মতো বড় বড় ফিজিয়ান এবং করজ গরুগুলো আছে, এই গরুগুলোর দরদাম জানাবো। যারা এই ধরনের মাংসের গরু নিতে চান বা নিবেন ভাবতেছেন, আমাদের রাজশাহী সিটি হাট আসতে পারেন। বিশাল বড় বড় একটা গরু আসে। তো চলুন কথা বলবো একটু ব্যাপারী ভাইদের সাথে এবং সুন্দর সুন্দর মাংসের উপযোগী যে কাঠার গরুগুলো আছে এই গরুগুলোর একটু। দর্শক, এখানে খুবই সুন্দর দুইটা গরু দেখছি মাংসের মাংসের উপযোগী। চলুন কথা বলবো। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছিলেন মামা আজকে?
ষাটটা
ষাটটা না বেচা কেনা হয়েছে আল্লাহর রহমতে?
চারটা বেঁচেছে।
আচ্ছা আচ্ছা, তিনটা আছে নাকি? তো মামা এই যে দুম্বার মতো যে গেট আপ লিয়ে দাঁড়ায় আছে, মনে করেন খালি গোস্ত আর গোস্ত, এটা কেমন চাইতেছেন মামা দাম?
চা দুশো পনেরো,
দুইশো পনেরো। আর ওই যে ওই পাশেরটা দুইশো দশ।
ওটা দুশো দশ,
দর্শক এই যে এটা দেখেন, কালো কুচকুচে একটি করজ গরু, দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। আর এই যে পাশে একটা আছে, মামারা কিন্তু পার্মানেন্ট ব্যবসায়িক, খুব বড় বড় আরো গরু নিয়ে এসেছে। আজকে ছোট হাট, সেক্ষেত্রে দেখা যায় একটু মাঝারি সাইজের গরু নিয়ে এসেছে। আর এটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। মামা আজকে কত টাকা মন যাইতে আছে বাজারে?
সাতাশ, ছাব্বিশ।
ছাব্বিশ সাতাশ এরকমই আছে না? আচ্ছা আচ্ছা দর্শক, ছাব্বিশ সাতাশ কিন্তু চলতে আছে। মামা এটাও কি আপনাদের নাকি বড়টা? এটা তো বিশাল পাহাড় একদম। মামা এটা কেমন চাইতে আছেন দাম?
চা দাম হচ্ছে তিনশো তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে দেখেন বিশাল বড় ফিজিয়ান গরু, মাংসের। দাঁতে কয়টা আছে মামা এটা? চারটা। দাঁতে চারটা আছে। তিন লক্ষ তিরিশ হাজার নাকি? আর তিন লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম। যারা এই সমস্ত গরুগুলো নিবেন অবশ্যই কিন্তু আমাদের মামাদের সাথে যোগাযোগ করতে পারেন। মামা এটা কেমন রাখছেন দাম? ওটা আপনার না? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আর এক ভাইয়ের। এই দেখেন এটাও কিন্তু বিশাল বড় একটি গরু। ভাই এটা আপনার নাকি? কত চাইতেছেন ভাই দাম?
দাম দুশো ষাট সত্তর,
দুইশো ষাট সত্তর না? ওজন কেমন আসবে ভাই?
দুশো বিশ তিরিশ দাম বাড়বে।
দুশো বিশ তিরিশ উঠছে নাকি? ওজন কেমন আছে এখন আনুমানিক?
আট সাড়ে আট।
আট সাড়ে আট। দর্শক দুইশো বিশ তিরিশ কিন্তু উঠে গেছে, আট সাড়ে আট এরকম আছে। তো এটা কিন্তু মূলত আপনার হ্যাঁ মাংসের গরু হাটা। আর আজকে কিন্তু দেখছি মোটামুটি ভালোই টুকটাক পার্টি আছে অন্যান্য বুধবার হাটের চেয়ে, কারণ কালকের দিন পরেই কিন্তু আপনার শুক্রবার, আর শুক্রবারে কিন্তু প্রচুর পরিমাণে গরু জবাই হয়। সেক্ষেত্রে কিন্তু আজকে কসাই ভাইরা, আমাদের কসাই ভাইরা কিন্তু আজকে প্রচুর আসছে হাটে, গরু ক্রয় কেনার জন্য এসেছে তারা। হুম, তো চলুন আমরা একটু ওই সাইডে যাই, ওই সাইড থেকে আরো কিছু গরুর দরদাম জানাবো। দর্শক এই দেখেন বিশাল বড় বড় কিন্তু গরু আসছে। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন? এটা কার আপনার? দাঁতে কয়টা আছে মামা?
চার দাঁত।
চার দাঁত, বিশাল বড় একটি কালো কুচকুচে চার দাঁতের একটি গরু। মামা কেমন চাইতে আছেন দাম?
দাম চাচ্ছি দুইশো সত্তর,
দুই লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ও ওজনের কেমন আইডিয়া দিয়ে দিতে আছেন? ও আট মন টার্গেট। কেমন পাইলেন মামা সকাল থেকে, কত দাম পাইলেন?
পনেরো বিশ।
দুইশো পনেরো বিশ এরকম উঠতে আছে না? আচ্ছা, বাজার কি আগের চেয়ে একটু ভালো আছে না কি মনে হচ্ছে আছে মামা?
আগের থেকে ভালো
ভালো আছে না? একটু বাড়ছে মনে হয় দাম, এখন তো মনে হয় আস্তে আস্তে বাড়তেই আছে না? আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে কিন্তু গরুর দাম বাড়তেই আছে। তো দুইশো পনেরো বিশ কিন্তু উঠছে। তো চলুন এই পাশে কিন্তু আরো বড় বড় গরু আছে। এই দেখেন এখানে আরো একটা গরু দেখছি বিশাল বড়। আহ এই যে দেখেন ভাই দাঁতে কয়টা এটা? দুই দাঁত। কেমন চাইতেছেন ভাই দাম?
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। আচ্ছা আচ্ছা দর্শক, দুই দাঁতের একটি গরু ফ্রিজিয়ান, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কিন্তু চা দাম। ভাই ওজন কেমন আসতে পারে?
সাত মন।
সাত মন না? পাইছেন দাম? দাম পাইছেন ভাই? কাছাকাছি আছে পাওয়া আছে না? আর অল্প মনে হয় ঠিক আছে নাকি? আচ্ছা আচ্ছা, একটাই আনছেন? দুইটা না? আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম, হয়তো বা কাছাকাছি উঠে গেছে। তো চলুন আমরা একটু আর একটু এই সাইডে যাই। এই সাইড থেকে আপনাদেরকে আজকে দেখছি যা এসেছে, দেন বাড়ি মারছে, যা এসেছে দেখছি ভালোই বড় বড় গরু এসেছে। এই গরুটার একটু দরদাম জানাবো। মামা এটা আপনাদের নাকি? দাঁতে কয়টা আছে মামা এটা?
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, চার দাঁতের একটি বিশাল দেহদারির গরু, মাংসের। কত চাইতে আছেন মামা দাম?
দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, দুই লক্ষ আশি হাজার টাকা চা দাম। ওজন ওজন কেমন হবে মামা, কেমনটা আইডিয়া দিতে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুই লাখ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হলে হয়তো বা ছাড়বে। তাহলে দেখা যাচ্ছে সাত মন এরকম হবে, সাত আট এরকম আছে। এপাশে কিন্তু আরো একটা দেখছি একবারে লম্বা। এ মামা, মামা লম্বায় কতখানি আছে দেখছি তো, খালি লম্বা, বিশাল বড় একটি গরু। হ্যাঁ কেমন আছে? আট ফিট, আট ফিট হবে লম্বায়?
হ্যাঁ, আট ফিট হবে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে?
দুই দাম
দুই দাঁত না? আচ্ছা দর্শক এই যে দেখেন প্রায় আট ফিট, আট ফিটের টার্গেট দিতে আছে, বিশাল লম্বা, মাংসও কিন্তু বেশ ভালো আছে। দাঁতে দুইটা। কত চাইতে আছেন মামা দাম আজকের বাজারে এটা?
তিন লাখ ষাট।
তিন লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তিন লক্ষ ষাট হাজার টাকা চা দাম। এই যে দেখেন পুরা গরুটা দেখেন। পাইছেন মামা? কাছাকাছি উঠছে দাম
হচ্ছে
হইতে আছে না? আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখছেন আজকে? বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার খুব ভালো না,
ভালো যাচ্ছে না? না আজকে তো ছোট হাট, পাটি একটু কম আছে, কষাই কষাই ভাইরা মনে হয় একটু বেশি আছে আজকে না?
আর কে দাম করা বাবা।
ভালো করে বলো, কথা বলো।
কেমন দেখছেন আজকে বাজার?
আজকের বাজার ভাই একটু আছে মোটামুটি,
আছে মোটামুটি কেনার মতো আছে,
কেনার মতো আছে না?
বাজার আগের চেয়ে একটু খারাপই।
কারণ সব কষাইরা মার খায় আছে যে সাতশো টাকা গোছ বেচে মানুষ এখন মার খায় আছে, আমরা মার খায় আছি,
একটু খারাপ হয়েছে। আচ্ছা আচ্ছা, সাতশো টাকা করে বেচে এখন পত্তা পড়তেছে না নাকি?
পত্তা হচ্ছে না। ছশো করে বেচে পত্তা হচ্ছে এক টাইমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখন সাতশো করে তাও হইতে আছে না, কারণ জিনিসপাতির দাম বেশি।
না, বড় ভাইটা প্রতিদিনই দেখি।
ব্যবসায়িকেরা লস খায় আছে এই বাজারে, ব্যবসায়িকেরা ইয়ে আছে।
এটা গরুর বাজার ইয়া না, চ্যানেল টোয়েন্টি ফোর না গরুর বাজার, এটা কিন্তু আপনি কিন্তু রেগুলার ফ্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নিলেন নাকি ভাই গরু নিলেন?
হ্যাঁ, আমি একটা কিনছি আর একটা কিনবো।
তাহলে আজকে দেখা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কিনেন ভাই, ঠিক আছে।
আমার আমার স্ত্রী কয় খালি আপনি এটা দেখেন, তাহলে আপনি দেখায় না কেন? তা আজকে কিন্তু দেখাইতে হবে।
এই যে আজকে ভাবিক যা দেখাই দিয়ে, এই দেখো আমি নেটের ভিতরে। হ্যাঁ তো ঠিক আছে ভাই, কিনেন গরু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা দর্শক চলুন আমরা একটু আর একটু ওই ভিতরের দিক যাই। এই সাইডটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে, বিশেষ করে রবিবারে এখানে কিন্তু গরু দাঁড়ানোর জায়গা থাকে না। আচ্ছা এখানে কিন্তু আরো দুটো একটু ফাঁকে দেখছি দুটো গরু আছে, বড় সাইজের, বড় বড় সাইজের গরু আছে। এই গরুটার একটু দাম জানাবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁতে কয়টা মামা এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন চাইতেছেন দাম?
দাম চাইতেছি দুইশো নব্বই, তিনশো।
মানে তিনশো আর কি নাকি? আচ্ছা দুইশো নব্বই বা তিনশো এরকম চাওয়া দাম। এই যে কালো কুচকুচে একদম, দাঁতে চারটা। এই পাশে আরো একটি গরু আছে, এই গরুটার একটু দাম জানাবো। এই যে দেখেন, এটা কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার মাংসের, বা দুই একটা আছে আপনারা রাখতে পারবেন। মামা দাঁতে কয়টা এটা?
মামা দাঁতে চার দাঁত মামা।
দাঁতে চারটা না? আচ্ছা একটাই আনছেন নাকি মামা?
না মামা, আরো গরু লিয়ে আইছি, দশটা গরু লিয়ে আইছি মামা।
দশটা। বেচা কেনা হয়েছে আল্লাহর রহমতে?
না মামা, হয়নি মামা।
হয়নি না? মানে বাজার একটু পাটি একটু কম আছে নাকি?
আছে মামা, পাটি মোটামুটি।
পাটি আছে এখন নসিবে যেটা লিখে রাখছে আল্লাহ তাআলা নাকি?
হ্যাঁ এটাই মামা।
আচ্ছা আচ্ছা, কেমন চাইতে আছেন দাম এটার?
চাচ্ছি মামা দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ বিশ হাজার টাকা। তবে একটু দাম কম মনে হইতে আছে। দুই লক্ষ বিশ হাজার টাকা আসলে কি বলবো। তবে আপনারা হাটে আসবেন, হাটে এসে যাচাই বাছাই করবেন। মামা দাঁতে কয়টা এটা? কত চাইতেছেন দাম?
দাম তো আর ঠিক নাই রে বাপু, ঘাটে
কত চাইলেন কোন?
পঁচাশি চাইছি, নব্বই চাইছি।
পঁচাশি নব্বই না? আচ্ছা আচ্ছা, পঁচাশি নব্বই চা দাম। দর্শক এই গরুটার দাম কষাকষি চলতে আছে, যে হয়তো বা ভাইরা দেখতে আছে, দামে হইলে হয়তো বা দিয়ে দেবে। আর এদিকে তো ভাইরা সারি সারি ভাবে গরু নিয়ে দাঁড়ায় আছে। আজকে ভালোই মোটামুটি গরুর দর দাম জানাবো। ভাই হয়ে গেল নাকি? হয়ে গেছে? হ্যাঁ হয়নি? তো দর্শক হয়তো বা অল্প অল্পের জন্য একটু ঠেকে দেয়। আসলে গরু কেনা বেচা কিন্তু এরকম হয়তো বা দুই এক হাজার বা পাঁচ হাজার পাঁচ হাজারের জন্যই কিন্তু গরু কেনা হয় না বা বিক্রি হয় না। দেখেন দেখেন দেন বিসমিল্লাহ বলে থাবা দিয়ে দেন।
মেলা কম বেশি ভাই, এত কম বেশি হাত দেখুন না বাবু, কহেন দাম
আচ্ছা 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 দর্শক আমরা দেখি। আচ্ছা আচ্ছা, দর্শক চলতে আছে, দেখেন
ভাই
কষাকষি চলছে, কষাকষি চলছে। আসলে এইগুলা জিনিসই কিন্তু হাটে ভালো লাগে। অবশেষে মনে হয় হইলই না,
কথা হবে না,
হইলই না মনে হয়, হইলো না না ভাই? আচ্ছা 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 দর্শক হয়তোবা অল্প কিছুর জন্য হয়নি, হয়তোবা বাইরেও হয়তোবা পর্তা পড়তে আসে না। আসলে দুই পাঁচ হাজারের জন্যই কিন্তু গরু কেনা বেচা বা বিক্রি হয় না। তো চলুন আমরা একটু এ পাশে যাই, এ পাশ থেকে একটু গরুর দরদাম জানাবো, কারণ গরু কিন্তু এসেছে টুকটাক মোটামুটি ভালোই। এই গরুটা চাচা দাঁতে কয়টা এটা? দুই দাঁত না? কেমন চাইতে আছেন চাচা?
চা দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। পাইছেন দাম চাচা?
দাম ওই একটু নিচে সামান্য, দুশো দুশোর নিচে।
এক দুইশোর নিচে হালকা একটু কম বলতে আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা, বেচা কিনা করেন। হুম দর্শক এই যে দুইশোর একটু কম বেশি বলতে আছে, দুই লক্ষ অথবা দুইশো দশ এরকম উঠতে আছে দাম। এই যে দেখেন এই গরুটা। তারপরে এপাশে কিন্তু আরো একটা গরু আছে, এই গরুটার একটু দাম জানাবো, আমাদের ভাই নিয়ে দাঁড়ায় আছে। গরু কিন্তু মোটামুটি আছে ভালোই। ভাই কেমন আছেন? ভালো আছেন না? কয়টা আনছিলেন ভাই আজকে?
ভাই আনছিলাম চারটে।
বেচা কেনা হয়েছে?
হ্যাঁ হয়েছে দুইটা স্যার।
হয়েছে আল্লাহ। আর দুইটা আছে না? এটা দাঁতে কয়টা আছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কেমন চাইতে আছেন ভাই বাজারে?
দাম চাচ্ছে ভাই দুইশো দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা দুই লক্ষ দশ হাজার টাকা। তবে গরুটা আপনার দেখা যাচ্ছে আপনার সর্বোচ্চ আপনার দেখা যাচ্ছে ছয় মণ, ছয় মণ হবে না, পাঁচ সাড়ে পাঁচ পাঁচ এরকম আসবে। দুই লক্ষ দশ হাজার টাকা। আসলে গরুর দাম কিন্তু বেশি চাইলো এটা। এ পাশে দেখছি আরো বেশ কিছু গরু, এলে কিন্তু বেশিরভাগই কাটাই গরু। যারা কাটাই গরু নিবেন আসতে পারেন সিটি হাটে। মামা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন না? কয়টা আনছিলেন আজকে?
ছয়টা, একটা হয়েছে কাকা।
ছয়টা। বেচা কেনা হয়েছে? এটা কেমন চাইতেছেন মামা?
এটা চাওয়া একশো আশি।
এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা এই গরুটা চা দাম। মামা ওজন কেমন আসবে? ওজন কেমন হবে?
সমন পার আছে।
ছয় মনের উপরে আছে নাকি? আচ্ছা ছয় মনের উপরে আছে। এই যে দেখেন গরুটা দেখেন, আপনারা আসবেন নিজে চোখে দেখবেন, দেখার পরে গরু নিবেন। তারপরে এই পাশে কিন্তু আরো একটা মাংসের গরু দেখছি, মাইটকা কালারের এবং সোনালী কালারের। এই গরুটার একটু দাম জানাবো। চাচা দাঁতে কয়টা এটা?
দাঁত হয়নি।
এখনো হয়নি নাকি? রাখা যাবে তো নাকি?
হ্যাঁ এখনো রাখা।
কত চাইতে আছেন দাম?
দাম চাচ্ছি দুশো চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ হাজার। ওজন কেমন আছে আনুমানিক?
আট মণ।
আট মণ। আচ্ছা দুই লক্ষ চল্লিশ হাজার, আট মণ, আট মনের টার্গেট দিতে আছে। গরুটা দেখেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম। তবে আজকে কিন্তু মোটামুটি এসেছে গরু, মোটামুটি গরু এসেছে। যারা মূলত এই হাটে আসতে চান আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে। তবে আপনারা যখন হাটে আসবেন নিজে সবসময় একটা কথা বলবো, নিজে আপনারা গরুর দরদাম করবেন আর নিজে গরু কেনা বেচা করার চেষ্টা করবেন। তো যারা আজকে এ পর্যন্তই রাজশাহী সিটি হাটে মাংসের গরুর দরদাম জানানো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।